উত্তরার বিভিন্ন হাসপাতালগুলোর সামনে হাহাকার আর আহতদের স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে পুরো উত্তরা এলাকা। কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান এই মুহূর্তে আপনাদেরকে উত্তরা আধুনিক হাসপাতাল থেকে সরাসরি সংযুক্ত করেছি। দর্শক, আপনারা যেমনটি জানেন, আজ 1টা 18 মিনিটে উত্তরা মাইলস্টোন কলেজের সামনে বিমান বাহিনীর F-7 VJI প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় এবং ঠিক সে সময়ই উত্তরা মাইলস্টোন কলেজ ছুটি হওয়ার সময় ছিল এবং সেই সময়ে শিক্ষার্থীদের উপস্থিতি ছিল পুরো প্রতিষ্ঠান জুড়ে। এবং সেই সময়ে যখন বিমান এবং সেখানে অসংখ্য শিক্ষার্থী আহত হয়। শুধুমাত্র শিক্ষার্থী নয়, শিক্ষার্থীদের পাশাপাশি স্থানীয় এবং আশপাশের ক্ষুদে ব্যবসায়ী যারা ছিলেন, উপস্থিত যারা ছিলেন, তাদের মধ্য থেকেও অসংখ্য মানুষ আহত হয়। বিশেষ করে অসংখ্য শিক্ষার্থী আহত হয়েছে। ইতিমধ্যে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে একজন নিহত হয়েছেন, তবে স্থানীয়রা বলছে নিহতের সংখ্যা আরও বেশি। তবে গুরুতর আহত চারজনকে হেলিকপ্টারে করে সিএমএইচ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং 13 জনকে বার্ন ইনস্টিটিউটে নেওয়া হয়েছে। এবং আমরা এই মুহূর্তে উত্তর আধুনিক হাসপাতালের সামনে যে চিত্র দেখতে পাচ্ছি, শুরু থেকে এখনো পর্যন্ত মোট 19টি অ্যাম্বুলেন্স আহতদেরকে নিয়ে এসেছে উত্তর আধুনিক হাসপাতালে এবং পুলিশের একটি বাস রয়েছে এবং সেনাবাহিনীর একটি পিক আপ ভ্যানে করেও আহতদেরকে নিয়ে আসা হয়েছে। মোট 20টি যানবাহনে করে আহতদেরকে নিয়ে আসা হয়েছে উত্তরা আধুনিক হাসপাতালে। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, পুরো উত্তরা জুড়ে এই মুহূর্তে সাধারণ মানুষের উৎকণ্ঠা, উদ্বেগ এবং স্বজনদের আহাজারি। অসংখ্য স্বজন উত্তরার বিভিন্ন হাসপাতালে হাসপাতালে ছুটে বেড়াচ্ছেন শুধুমাত্র নিজের সন্তান, নিজের ভাই, নিজের আত্মীয় এই হাসপাতালে ভর্তি রয়েছে কিনা এবং সে কেমন আছে সেই খবরটি নিয়ে নেওয়ার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন পুরো উত্তরার সড়ক জুড়ে সাধারণ মানুষের উপস্থিতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মী, বিএনসিসি, স্কাউটস এবং স্থানীয় প্রত্যেকে আজ স্বেচ্ছাসেবীর ভূমিকা পালন করছে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 21 নাম্বার যানবাহন ঢুকছে এবং 19 নাম্বার অ্যাম্বুলেন্স ভেতরে প্রবেশ করছে এবং আরও অ্যাম্বুলেন্স উত্তরার বিভিন্ন হাসপাতালের দিকে এগিয়ে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি 20 নাম্বার অ্যাম্বুলেন্সটিও উত্তরা আধুনিক হাসপাতালের ভেতরে প্রবেশ করছে এবং স্বেচ্ছাসেবকরা, বিএনসিসি স্কাউট, স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা এবং স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা সব। এবং দর্শক দেখতে পাচ্ছেন উত্তরা আধুনিক হাসপাতালে এখনো পর্যন্ত 20টি অ্যাম্বুলেন্স প্রবেশ করেছে এবং অসংখ্য অ্যাম্বুলেন্স এখনো পর্যন্ত উত্তরা আধুনিক হাসপাতালে আসছে। তবে এখানে পর্যাপ্ত সিট সংকুলন না হয় আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং স্বেচ্ছাসেবকরা অ্যাম্বুলেন্সগুলোকে উত্তরার অন্যান্য হাসপাতালগুলোতে পাঠিয়ে দিচ্ছেন। এবং আপনাদেরকে যদি দেখাই উত্তরা আধুনিক হাসপাতালের যে ইমার্জেন্সি গেট রয়েছে সেখানে, এবং আমরা দেখতে পাচ্ছি 21 নাম্বার অ্যাম্বুলেন্সটি ভেতরে প্রবেশ করছে। একের পর এক অ্যাম্বুলেন্স আসছে উত্তরা আধুনিক হাসপাতালে। এবং এই মুহূর্তের যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, উত্তরা আধুনিক হাসপাতালের যে ইমার্জেন্সি ফটক রয়েছে সেই ফটকের সামনে কিছুক্ষণ আগে সেনাবাহিনীর একটি অ্যাম্বুলেন্স এসে থেমেছে এবং পরবর্তী অ্যাম্বুলেন্স থেকেও আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর একজন দুইজন সদস্য নামলেন এবং আহতদেরকে নামানো হচ্ছে। এবং মেডিকেল কলেজের শিক্ষার্থীরা তারা আজ স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছে। উত্তরা নয় শুধু, রাজধানীর বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তারা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছে। আমরা দেখতে পেয়েছি তরুণ সমাজ তারা এগিয়ে এসেছে। তরুণ সমাজ এই মুহূর্তে একটি মানব চেইন, একটি নয় দুইটি মানব চেইন তৈরি করেছে। রাস্তার দুই প্রান্তে মানব চেইন তৈরি করে, মানব প্রাচীর তৈরি করে তারা সড়কে যানজট যেন সৃষ্টি না হয় সে বিষয়টি তারা লক্ষ্য রাখছেন। এবং আপনারা একটু যদি খেয়াল করেন এখানে প্রত্যেকে যারা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক অ্যাম্বুলেন্স ঘটনাস্থল থেকে আহতদেরকে নিয়ে উত্তরার এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে ছুটে চলছেন। এবং আপনারা দেখতে পাবেন সড়কের দুই প্রান্তে সাধারণ মানুষ, স্থানীয় বাসিন্দা, বিএনসিসি, স্কাউটস, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা মানব চেইন তৈরি করে, মানব ঢাল তৈরি করে তারা সড়কে যেন যানজট সৃষ্টি না হয়, যেন ঘটনাস্থল থেকে। দর্শক আপনারা দেখবেন যতদূর চোখ যায় সাধারণ মানুষ সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে, সারিবদ্ধ হয়ে তারা সড়ক নিয়ন্ত্রণে, সড়কের ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে কাজ করছে। এত বড় একটি ঘটনা রাজধানীতে ঘটে গেল, একটি কষ্টদায়ক বেদনাদায়ক ঘটনা। রাজধানীর মাইলস্টোন কলেজের সামনে বিমান বাহিনীর F-7 বিজেআই প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। দর্শক, একটা 6 মিনিটে বিমানটি উড্ডয়ন করে এবং আমরা দেখতে পাচ্ছি আরও একটি অ্যাম্বুলেন্স কিন্তু এই মুহূর্তে উত্তরা আধুনিক হাসপাতালের ভেতরে প্রবেশ করছে। পুরো এলাকা যেন শোকে কাতর হয়ে আছে, সাধারণ মানুষ ছুটোছুটি করছে, অ্যাম্বুলেন্সগুলো যেন নির্বিঘ্নে আহতদেরকে নিয়ে হাসপাতালের গেটে পৌঁছতে পারে সে বিষয়টি নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি তরুণরা, স্বেচ্ছাসেবকরা, বিএনসিসি, স্কাউটস, মেডিকেল শিক্ষার্থী, ডাক্তার থেকে শুরু করে বিভিন্ন পেশাজীবী মানুষ আজ একত্রিত হয়েছে। একটা 6 মিনিটে বিমান বাহিনীর F-7 BJI প্রশিক্ষণ বিমানটি একটা 6 উড্ডয়ন করে একটা 18 মিনিটে উত্তরার দিয়াবাড়ি মাইলস্টোন কলেজের সামনে বিধ্বস্ত হয় এবং তাৎক্ষণিক সেখানে উদ্ধার তৎপরতা চলতে থাকে। সেনাবাহিনী, বিজিবি, ফায়ার সার্ভিসের 8টি ইউনিট, পরবর্তীতে আরও বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন ইউনিট, স্বেচ্ছাসেবক, বিএনসিসি, স্কাউটস, অন্যান্য প্রশিক্ষিত স্বেচ্ছাসেবকরা সেখানে উদ্ধার এবং চারিদিকে শুধু চিৎকার চিৎকার। আমি যদি একটুখানি আপনাদেরকে শব্দগুলো বলে শোনাই, এত দূর থেকে হয়তো বা মানুষের যেই শব্দ চিৎকার শুনতে পাবেন না। আমি যদি আপনাদেরকে একটুখানি বলে শোনাই, ভাই সরেন সরেন চাপেন, আহত ভাইদেরকে নিয়ে এসছে, আপনারা জায়গা করে দেন। মানুষের ছুটোছুটি আপনারা দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটা মানুষ নিজ নিজ জায়গা। এবং দর্শক, যান্ত্রিক গোলযোগের কারণে, ইন্টারনেট সমস্যার কারণে আমরা হয়তোবা থেমে যাচ্ছি, তবে কালের কণ্ঠের সঙ্গে থাকুন। আপনাদেরকে এই মুহূর্তের বাস্তব যে চিত্র সেটি আপনাদের সামনে কালের কণ্ঠের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক অ্যাম্বুলেন্স, কোনোটা ডান দিক, আমরা 22 নাম্বার অ্যাম্বুলেন্সটি ঢুকতে দেখছি। একের পর এক অ্যাম্বুলেন্স সাধারণ পরিবহনে করেও, ব্যক্তিগত পরিবহনে করেও আহতদেরকে উত্তরার বিভিন্ন হাসপাতালগুলোতে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। উত্তরার সড়ক জুড়ে জমজম টাওয়ার থেকে যে সড়কটি চলে এসেছে উত্তরা দিয়াবাড়ির দিকে, উত্তরা আধুনিক হাসপাতালের সামনের সড়কটিতে এই মুহূর্তে মানুষের দুই ভাগে বিভক্ত, এক ভাগ ডানে এক ভাগ বামে। তারা মানব দেয়াল তৈরি করেছেন। মানব প্রতিটি অ্যাম্বুলেন্স আসছে, আহতদেরকে চিকিৎসকদের হাতে তুলে দিয়ে সেই অ্যাম্বুলেন্সটি আবার বের হয়ে যাচ্ছে। ভেতরে অ্যাম্বুলেন্স রাখার মতো জায়গা নেই, একটা অ্যাম্বুলেন্স ভেতরে প্রবেশ করছে, অন্যটি বের হয়ে যাচ্ছে। সাধারণ মানুষের অপেক্ষা, উদ্বেগ, উৎকণ্ঠা, একের পর এক যানবাহন আসছে আহতদেরকে নিয়ে। একটা 6 মিনিটে বিমান বাহিনীর F-7 BJI প্রশিক্ষণ বিমানটি উড্ডয়ন করে এবং একটা 18 মিনিট নাগাদ খবর আসে বিমানটি বিধ্বস্ত হয়েছে উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন কলেজ প্রাঙ্গণে এবং সেখানে সেই কলেজটির শিক্ষার্থীদের ছুটি একটা 30 মিনিটে, সেই ছুটির সময়ে বিমানটি সেখানে বিধ্বস্ত হয় এবং সেখানে উপস্থিত অসংখ্য শিক্ষার্থী আহত হয়, অসংখ্য মানুষ আহত হয়, সেখানে উপস্থিত থাকা স্থানীয় বাসিন্দা তারা আহত হয় এবং ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার গণমাধ্যমকে নিশ্চিত করেছেন, আরও 1 ঘন্টা আগের যে তথ্য নিশ্চিত করেছেন যে একজন নিহত হয়েছেন, নিহত হওয়ার সংবাদ তারা নিশ্চিত করতে পেরেছেন। তবে স্থানীয়রা বলছেন নিহতের সংখ্যা বাড়তে পারে এবং গুরুতর আহত 4 জনকে হেলিকপ্টার যোগে সিএমএইচ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং 13 জন যারা জ্বলে গেছে, শরীরের বিভিন্ন অংশ পুড়ে গেছে, তাদেরকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হয়েছে এবং অন্যান্য আহতদেরকে উত্তরার বিভিন্ন হাসপাতালে, উত্তরার বিভিন্ন হাসপাতাল, আধুনিক হাসপাতাল, উত্তরা স্থানীয় যে বেসরকারি হাসপাতালগুলো রয়েছে, প্রত্যেকটা হাসপাতাল ক্লিনিকে ক্লিনিকে আহতদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। জায়গা সংকুলান হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি উপর থেকে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে অসংখ্য অ্যাম্বুলেন্স ইমার্জেন্সি যে ফটক রয়েছে সেই ফটক থেকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, অন্যান্য হাসপাতালগুলোতে স্থানান্তর করা হচ্ছে। অসংখ্য শিক্ষার্থী আহত হয়েছে। আমরা যখন ভেতরে প্রবেশ করি, মাইলস্টোন কলেজের শিক্ষার্থীদের স্বজনদের আহাজারি আমরা দেখেছি। আমরা লাইভে কালের কণ্ঠ ডিজিটাল যে পেজটি রয়েছে সেখান থেকে আপনাদেরকে যুক্ত করেছিলাম। সেখানে সাধারণ মানুষের আহাজারি, স্বজনদের আহাজারি, কারো সন্তান, কারো ভাই, একের পর এক উচ্চ পর্যায়ের কর্মকর্তারা এখানে আসছেন।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যক্তিগত গাড়ি দিয়েও কিন্তু আহতদেরকে নিয়ে আসা হচ্ছে এবং সরকারের বিভিন্ন পর্যায় থেকে আমরা দেখতে পাচ্ছি সরকারের উচ্চ পর্যায়ের কেউ একজন এখানে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি রুহুল কবির রিজভী, আমরা দেখতে পাচ্ছি রুহুল কবির রিজভী এই মুহূর্তে উত্তরা আধুনিক। আমরা দেখতে পাচ্ছি সেখানে একটি অ্যাম্বুলেন্সের ধাক্কায় স্বেচ্ছাসেবী একজন সড়কে পড়ে গেছেন। আমরা দেখতে পাচ্ছি রুহুল কবির রিজভীর যে গাড়িটি, সেই গাড়িটি কিন্তু এখানে দাঁড়াতে পারেনি। রুহুল কবির রিজভী, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তার গাড়িটি কিন্তু উত্তর আধুনিক। দর্শক।